এক্সচেঞ্জ যদি কোনো আইপিওকে তার প্ল্যাটফর্মে লিস্ট না করতে চায়, এটা এক্সচেঞ্জের এখতিয়ার থাকা উচিত। আনফর্চুনেটলি ডিমিউচুয়ালাইজেশনের পরে সবচেয়ে বড় কারসাজি যেগুলি হয়েছে কিন্তু এই আইপিও মার্কেটটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি হয়েছে। Not very effective. মানে if anything আমি মনে করি যে আমাদের ডিমিউচুয়ালাইজেশন একটা মানে ভালোভাবে কনসেপচুয়ালি থিঙ্ক করা হয়নি, এটার অ্যাকচুয়ালি লং টার্ম ইম্প্যাক্ট যেটা হবে ওইভাবে এটাকে ভাবে স্টাডি করে করা হয়নি।
জি।
ওটা একটা ক্রাইসিস মুহূর্তে মানে একটা পলিসি ক্রিয়েট করা হয়েছে, বাট এটার যে একটা লং টার্ম যে কনসিকুয়েন্স থাকে, এই কনসিকুয়েন্স তো আমরা আজকে ফল করছি, রাইট? আপনি এই জিনিসটা এভাবে দেখেন, এক্সচেঞ্জ যদি কোনো আইপিওকে তার প্ল্যাটফর্মে লিস্ট না করতে চায়, এটা এক্সচেঞ্জের এখতিয়ার থাকা উচিত। আনফর্চুনেটলি ডিমিউচুয়ালাইজেশনের পরে সবচেয়ে বড় কারসাজি যেগুলি হয়েছে কিন্তু এই আইপিও মার্কেটটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি হয়েছে। সো এক্সচেঞ্জের অনেক রেগুলেটরি পাওয়ার অথরিটি, সে যে গভর্নেন্স করবে, এগুলি কিন্তু রিমুভ করা হয়েছে। আমাদের স্টক এক্সচেঞ্জ বিভিন্ন টাইমে বিভিন্ন কোম্পানির ব্যাপারে জেনেছে, মিডিয়া থ্রুতেই জেনেছে যে তাদের অ্যাকচুয়ালি ফ্যাক্টরি বন্ধ, তারা চেয়েছে গিয়ে ইনভেস্টিগেট করার জন্য।
অ্যাবসলিউটলি।
বিসেক ওদেরকে ফোন করে বলে যে আপনি যেতে পারবেন না। তো একটা এক্সচেঞ্জ তার প্ল্যাটফর্মে এই শেয়ারগুলি ট্রেড হচ্ছে, সে যদি গিয়ে ইনভেস্টিগেট না করতে পারে, আপনি মানে এই এক্সচেঞ্জের বেনিফিটটা কি?
রাইট।
সো অবশ্যই অবশ্যই ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্টটাকে আমাদের রিভিউ করা উচিত। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে দু হাজার পঁচিশে গিয়ে আমরা কেমনে এটা একটা মোর স্ট্রং একটা ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্ট আমরা ক্রিয়েট করতে পারি, সো that আমাদের স্টক এক্সচেঞ্জরা এম্পাওয়ার থাকে, রেগুলেটর শুধু রেগুলেটরি ফ্রেমওয়ার্কের মধ্যে থাকে, অ্যান্ড ইন্টারমিডিয়েটরা কিভাবে মার্কেট অপারেট করবে ওই level of freedom and rules based একটা পলিসি ক্রিয়েট করা উচিত। এটা করলে দেখবেন যে আপনার যে নতুন যে ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্ট আমরা আশা করছি, ওটা যদি আমরা ইম্প্যাক্ট করতে পারি, বাজারে একটা বড় একটা বেনিফিট। এটা তো রিভিউ করা উচিত, এটা যত তাড়াতাড়ি সম্ভব রিভিউ করলে আমাদের জন্য ভালো, কারণ আমরা যত রকমের রিফর্মই করি সবকিছু কিন্তু একটা আইনের উপর আর কি।
হুম। জি। হুম।
আপনার যে টপ যে আইনটা আমাদের ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্ট, এটাকে যদি আপনি ভালোভাবে রিভিউ না করেন, আপনার অনেক রকম রিফর্ম করেও কিন্তু আপনি ভালোভাবে অপারেট করতে পারবেন।
জি। জি।
এখনো পর্যন্ত বিসেকের কাছে অনেক রকম রেগুলেটরি পাওয়ার আছে, যেটা আমি মনে করি যে একটা অর্গানাইজেশন কাছে এত পাওয়ার থেকে আমরা তো অলরেডি দেখেছি পনেরো বছরে কিরকম কারসাজি হয়েছে।
জি, অ্যাবসলিউটলি, জি।
সো একই একই ভুল তো আমরা নেক্সট টাইম করতে পারবো না, করা উচিত হবে না।
জি।
সো আমাদেরকে এখন রেকগনাইজ করা উচিত যে কার কি রেসপন্সিবিলিটি থাকা উচিত, ওইটার ভাবে অ্যাপ্রোচ করাটাই আমি মনে করি সবচেয়ে ভালো। কারণ ভেরি সিম্পল, আপনার তিনশো চারশো কোটি টাকার মধ্যে ট্রেডে আপনার যদি ব্রোকারেজ থাকে আপনার অলমোস্ট সাড়ে তিনশো ঢাকা স্টক এক্সচেঞ্জ, আরও দুশোটা মতন আছে আপনার চিটাগং স্টক এক্সচেঞ্জে, কিন্তু ইরেশনাল।
হুম। জি।
এই মার্কেটে তো সার্ভাইভ করা মানে এক্সট্রিমলি ডিফিকাল্ট। ভালো ভালো ব্রোকারেজ, মানে ভালো বলতে কি অ্যাকচুয়ালি যে কেউ যে ভালো আছে তা, বা যেসব যেসব ব্রোকারেজ তাদের খরচ কমিয়ে মানে বছর পর বছর অপারেট করে, যেরকম আমাদের কোম্পানি মিডওয়ে সিকিউরিটিজ, আমরা বছর পর বছর খরচ কম রেখে আমার কাস্টমার সার্ভিসটাকে খুব ভালো রেখে আমি কিভাবে অপারেট করি, তারা কোনো এক ওয়েতে দিচ্ছে। বাট